সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে এক ভাই আসছে স্বর্ণ কেনার জন্য। মাশাআল্লাহ ভাই অনেকগুলো জিনিস নিচ্ছে। এখানে দুইটা নেকলেস নিছে ভাই, বেসিক্যালি একটা বিয়ে করার জন্য নিছে, আর একটা ভাইয়ের আম্মার জন্য নিছে। তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, আপনারা যারা বাংলাদেশে যাবেন মায়ের জন্য, বিশেষ করে মায়ের জন্য অল্প কিছু হলেও আপনারা স্বর্ণ নিয়ে যাবেন। কারণ দেখেন, পৃথিবীতে আপনাকে, পৃথিবীটা যে আপনাকে দেখাইছে তার হকটা সবার আগে। আপনি ভুল বুঝবেন না, আমি আসলে বলার উদ্দেশ্য হলো আমরা অনেকে এই জিনিসটা মাথার মধ্যে নেই না, একটু হালকা করে দেখি। মা পৃথিবীর সবার আগে। তো মার জন্য যদি আপনি অল্প কিছু স্বর্ণ দেন, এটা মা খুশি, আপনার জন্য যে দোয়াটা করবে এটা সারা জীবন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, ভাই এখানে অনেকগুলো জিনিস নিছে। আজকে সৌদি আরবের রিয়াদে ভাতা স্বর্ণের দামটা কত, এখানে টোটাল ওজনটা কতটুকু, টোটাল প্রাইসটা কত টাকা, বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো মাশাআল্লাহ দেখতেছেন ভাই এখানে অনেকগুলো জিনিস নিয়েছে। টোটাল ওজনটা যদি বলি, এখানে টোটাল দুইটা নেকলেস, কানের দুল সবকিছু সহকারে এখানে টোটাল ওজনটা আসছে 53 গ্রাম 7 মিলি, তাই না? 53 গ্রাম 7 মিলি আসছে টোটাল ওজনটা। তো আমরা আজকে যে প্রাইসটা দিছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখানে টাকা দিছি আপনার 16,700 টাকা দিছি বরাবর। এখানে যদি আমি বাগ দিই তাহলে 53 গ্রাম 7 মিলি, তাহলে আজকে 1 গ্রামের দাম পড়তেছে 310 রিয়াল 98 পয়সা। 310 রিয়াল 98 পয়সা পড়ছে প্রতি 1 গ্রামের দাম, এটা দেখতেছেন। এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। আমরা যে স্বর্ণ কিনি বেসিক্যালি সব কিছু সহকারে যে দামটা সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। আজকে একটু বেড়েছে স্বর্ণের দাম, একটু বেড়েছে। গতকালকে কিন্তু আমরা 309 রিয়াল করে স্বর্ণ কিনছিলাম। তো আজকে যে স্বর্ণের দামটা আছে আপনারা আসলে বুঝতে পারবেন। এখানে স্ক্রিনের মধ্যে থাকে এগুলা আপনার $2621 আজকে বর্তমানে আছে। যদি একটু কমে বা বাড়ে সেটা আপনারা ভিডিওতে আসলেই বুঝতে পারবেন। তো এখানে কোন জিনিসটার ওজন কীরকম আমি আপনাদেরকে একটা আইডিয়া দেবো। ছোট একটা নেকলেস আছে দেখতেছেন, এটা খালাম্মার জন্য নেওয়া হয়েছে বা শখ করে নিছে। তো এখানে কানের দুল সহকারে এটার ওজনটা হলো 14 গ্রাম 2 মিলি। সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা দেখতেছেন, নতুন স্বর্ণ এটা। তো এটা হলো 14 গ্রাম 2 মিলি। যদি আমরা যে দামটা দিছি সেটাই যদি বলি, এখানে 311 রিয়াল করে যদি হিসাব করি পূরণ, এখানে 14 গ্রাম 2 মিলি, তাহলে এটা দামটা পড়তেছে 4416 রিয়াল। 4416 রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে দেখতেছেন। এবং এখানে একটা চেন আছে, চেনটার ওজনটা হলো 6 গ্রাম 2 মিলি। 6 গ্রাম 2 মিলি, এটা হলো মোরব্বা চেন দেখতেছেন। মোরব্বা চেন যদি এটা নেন তাহলে এটার ওজনটা প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। 311 পূরণ, এটার ওজনটা হলো 6 গ্রাম 2 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1928 রিয়াল। 1928 রিয়ালে আপনারা এই চেনটা পেয়ে যাবেন দেখতেছেন সিম্পলের মধ্যে। এবং এখানে একটা কানের দুল আছে, বাচ্চাদের জন্য হোক বড়দের জন্য হোক, এগুলো কিন্তু সিম্পলি সবাই পরতে পারে দেখতেছেন। এটার ওজনটা হলো আপনার 3 গ্রাম 1 মিলি আছে। 3 গ্রাম 1 মিলি যদি হয় তাহলে 311 পূরণ 3 গ্রাম 1 মিলি, তাহলে এটার প্রাইসটা পড়তেছে 965 রিয়াল। 965 রিয়ালে আপনারা এই এক জোড়া কানের দুল পেয়ে যাবেন দেখতেছেন।
তো এখানে আরেকটা ফিঙ্গারিং আমরা দেখতেছি। ফিঙ্গারিংটার ওজনটা হলো আপনার 2 গ্রাম 6 মিলি, 2 গ্রাম 6 মিলি, সিম্পলের মধ্যে, তবে অনেকটা বড় দেখা যায় এটা দেখতেছেন। খুবই সুন্দর ডিজাইনটা, নতুন ডিজাইন দেখতেছেন একেবারে। তো এটা যদি আমরা হিসাব করি 311 পূরণ 2 গ্রাম 6 মিলি, তাহলে এটার প্রাইস পড়তেছে 808 রিয়াল। 808 রিয়ালে আপনারা এই নেকলেস ফিঙ্গারিংটা পেয়ে যাবেন দেখতেছেন। এবং এখানে একটা ব্রেসলেট আছে, ব্রেসলেটের ওজনটা হলো 4 গ্রাম 4 মিলি আছে দেখতেছেন। খুবই সুন্দর ফ্লাওয়ারের মধ্যে কাজ করানো। 4 গ্রাম 4 মিলি যদি হয় 311 পূরণ 4 গ্রাম 4 মিলি, তাহলে এটা দাম পড়তেছে 1368 রিয়াল, 1368 রিয়াল। এবং এখানে সর্বশেষ একটা নেকলেস আছে দেখতেছেন। এই নেকলেসটা একটু বড় নেকলেস, এটা বা শখ করে বিয়ে করবে, শখ করে কিনছে দেখতেছেন। তো এটার ওজনটা হলো আপনার 22 গ্রাম 7 মিলি, কানের দুল সহকারে। আপনারা চাইলে যে নেকলেসগুলো আমি দেখাইছি কানের দুল ছাড়াও কিন্তু আপনারা শুধু নেকলেসগুলো নিতে পারবেন। এই নেকলেসটা যদি কানের দুল ছাড়া নেন তাহলে এক ভরির মধ্যে হবে, এটা খুবই সুন্দর সিম্পলের মধ্যে। আর এটা যদি নেন তাহলে এটা 22 গ্রাম 7 মিলি কানের দুল সহকারে। এটা প্রাইসটা আমি একটা আইডিয়া দিব আপনাদেরকে, 311 পূরণ 22 গ্রাম 7 মিলি, তাহলে এটা দাম পড়তেছে 7060 রিয়াল। 7060 রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। তো সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যারা স্বর্ণ কিনবেন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে প্রাইস আপডেটটা জানাই, দাম কমলেও সেটা জানিয়ে দেই এবং দাম বাড়লেও সেটা আপনাদেরকে জানিয়ে দিই। ভাই আমি যে দামটা বলছি এখানে আমি বাড়াই বলি নাই তো না, বা কমায় বলি নাই তো ভাই এখানে সামনে সামনে আছে। আমি সবসময় ভিডিওতে আপনাদেরকে রিয়েল দামটা বলার চেষ্টা করে দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।